গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। দেখো তোমাদের দাদাভাই রেডি হচ্ছে,
ওটুকে দিয়ে আসবে।
8:30 বাজতে যায়। আর আজকে আমরা সবাই একসাথেই চা খাবো। দেখো, আর ছেলের তো আজকে রবিবার ছুটি। তা যাই হোক, আশা করছি প্রভুর আশীর্বাদে দিনটা ভালোই কাটবে। আর এই দেখো, আমার এখনো পুজো কিছুই হয়নি, বাইরের বাসি কাজও সারা হয়নি। আমি জাস্ট একটু ফ্রেশ হয়ে নিয়ে জব করে চাটা খাবো। আজকে একসাথে চা খাবো, কারণ আমি একটুখানি বেরোবো, ওই জন্যই হুটোপাটা করছি। তা চলো বন্ধুরা, তোমরা সারাদিন সঙ্গে থাকো, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। বন্ধুরা দেখো, তোমাদের দাদাভাই ডিউটিতে বেরিয়ে গেছে, আর ওদিকে সুদেষ্ণা সব বাসি কাজগুলো সারছে। আর আমি বললাম না যে বেরোবো, একটু দরকার আছে, তা বাইরের কাজটা একটু মিটিয়ে আসি, তারপরে এসে ঠাকুরের পুজো করব। তা চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, আমার সকালের পুজো কমপ্লিট হয়ে গেছে। দেখো, তা চলো এবার প্রসাদ খেয়ে জল খাই, খেয়ে তারপরে রান্নাঘরে ঢুকি, টিফিন করবো। আজকে টিফিনে লুচি আর আলুর তরকারি করব। তা চলো বন্ধুরা, তোমরা সঙ্গে থাকো। সামনে ফিরে এসেছি, আর তোমাদের দাদাভাই মাত্র চলে এসেছে, তার মধ্যে আমার টিফিনও কমপ্লিট হয়ে গেছে। চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই আজকে আমাদের রবিবারের টিফিনে কি রয়েছে। এখানে রয়েছে গরম গরম লুচি, আলুর তরকারি, এটা তো মুগের ডাল বসিয়েছি, আর এই যে সন্দেশ, এই সন্দেশটা কাল মেজ দিয়ে এনেছিল। তা চলো বন্ধুরা, টিফিনটা করে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসবো, সঙ্গে থাকো। বন্ধুরা তোমাদের সামনে আবার ফিরে এসেছি, বুঝতেই পারছো একটা স্নান পুজো কমপ্লিট, আর 3টে বাজতে যায়, এখন আমরা খেতে বসবো। তা আজকে দুপুরের একদম সিম্পল মেনু, চলো তোমাদের সাথে শেয়ার করে ফেলি প্রতিদিনকার মতো। রয়েছে টক ডাল, এঁচোড়ের তরকারি, আলু ভাজা, আর কালকে ধোকা করেছিলাম সেই ধোকার ডালও একটু রয়ে গেছে, আর চাটনি। চলো বন্ধুরা, এখন খাওয়া দাওয়া করে নিই, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, তোমরা সঙ্গে থাকো। বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেল দেখো। চলো এবার হাতটা ধুয়ে নিই, ঘরের এঁটো পুছে নিই। আর বাইরে বৃষ্টি আসবে আসবে ভাব দেখো, ঠিক আছে? তা যাই হোক, চলো এবার ঘরদোর মুছে, মানে এঁটোটা পরিষ্কার করে এবার একটুখানি রেস্ট নেওয়া যাক, তারপর তো আবার সন্ধ্যের থেকে শুরু হবে। তা চলো সঙ্গে থাকো। গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel. চলো তোমাদের কাছে সন্ধ্যা দেখি, আর চায়ের কাপ হাতে এবারে আসিনি, চা খাওয়া অনেকক্ষণ আগেও হয়ে গেছে, আর অবশ্যই সন্ধ্যাও দেখানো হয়ে গেছে। তা আমি আর তোমাদের দাদাভাই এখন একটু বেরোচ্ছি, কোথায় যাচ্ছি তার জন্য জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। চলো সঙ্গে থাকো, তাহলেই বুঝতে পারবে।
বন্ধুরা, বাজার থেকে চলে এসেছি অনেকক্ষণ আগে। আর কি জন্য গেছিলাম তোমরা তো দেখলেই। হ্যাঁ, আজকে রাতের মেনু হচ্ছে চিলি চিকেন আর <clears throat> ডিমের পরোটা। তা বন্ধুরা, আজকে সত্যি কথা বলতে কি সারাদিন তোমাদের কিছু বলিনি। আজকে আমার ছেলে বউয়ের পুরো 1 বছর পূর্ণ হলো, ওদের 1 বছর পূর্ণ হলো, ওদের আজকে বিয়ে হয়েছিল। তা সে যেভাবেই বিয়ে হোক না কেন হয়েছে তো। তা অনেকে আশা করেও ছিল যে আজকের দিনটায় আমরা হয়তো অনুষ্ঠান করব। আমাদেরও একটা ইচ্ছা ছিল আজকে একটা ছোটোখাটো অনুষ্ঠান আমরা করব, কিন্তু কি বলবো, কপালে না থাকলে যা হয়। এই নিয়ে আজকে একটু মনটাও আমাদের খারাপ, বিশেষ করে ওদের মনটা বেশি খারাপ, কারণ বাড়ির যা পরিস্থিতি তোমরা তো দেখতেই পাচ্ছ। দিদি ভাইয়ের আজকে এত বড় একটা ওপেন হার্ট সার্জারি হয়েছে, সেখানে আমাদের অনুষ্ঠান করাটা কখনোই শোভা পায় না বা উচিতও নয় এক বাড়ির ভেতর, হ্যাঁ এটা কখনোই উচিত না। সেই জন্যই আমরা কোনো রকম কোনো অনুষ্ঠান কিছু করিনি। আর দুপুরের মেনু তো তোমরা দেখলেই কী দিয়ে ভাত খেয়েছি। তা দুপুরে যাই হোক না কেন, রাতেও যদি একটু ভালো কিছু ওদেরকে না করে দিতে পারি সেটা খুবই খারাপ লাগে। যার জন্য সত্যি কথা বলতে কি, ও বিবাহবার্ষিকীর জন্য ড্রেসও একটা কিনেছিল, সেই ড্রেসটাও ও পরতে পারেনি আজকে। কারণ কী করবে, বাড়ির এই পরিস্থিতি এটা মানায় না। যেহেতু আমাদের হাঁড়ি আলাদা হলে কি হবে, কিন্তু আমাদের তো বাড়িটা একসাথেই না, এটাই তো মানবিকতার পরিচয়, যেহেতু আমার এক বাড়ির লোক আমরা। তাই জন্য বন্ধু রাতে ওই ও একটু চিলি চিকেন ভালোবাসে বলে, মানে সুদেষ্ণার কথা বলছি, চিলি চিকেন আর ডিম পরোটা বানাবো। তা চলো বন্ধুরা, তার জন্যই চিকেন আনতে গেছিলাম। আর কি বলবো, আর কিছু বলার নেই। তা সারাটা দিন তো কোনো রকমে দেখলেই কাটলে, আর তার মধ্যে আমার শরীরটাও একটুও ভালো নেই। এই একটু হেঁটে গেছি এসছি, ব্যাস আমার পায়ে ব্যথা শুরু হয়ে গেছে, যার জন্য এসে আধ ঘন্টা আমি শুয়েছিলাম। এর মধ্যে তোমাদের দাদাভাই ডিউটিতেও বেরিয়ে গেছে। তা চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। আর তোমাদের যদি ভিডিও ভালো লেগে থাকলে একটু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর নতুন কথা কি প্রতিদিনই বলি, আজকেও বললাম। আর আমাদের যারা বড় আছো বা আমার ছেলে বউয়ের যারা অবশ্যই গুরুজন, তাদের কাছে বলবো অবশ্যই তারা একটু আশীর্বাদ করো, ওরা যেন ভালো থাকে সুস্থ থাকে। আর আমার ছেলে বউয়ের থেকে যারা ছোট তাদেরকে অবশ্যই বলবো ওদের একটু ভালোবাসা দিও। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। আর ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটু কমেন্ট করো, আর অন্তত কমেন্টে ওদের একটু আশীর্বাদটা জানিও। যারা আমাদের শুভাকাঙ্ক্ষী আছো তাদেরকেই বললাম, যদি প্রকৃত ভালোবেসে থাকো আমাদের, ওদের দুজনকে একটু আশীর্বাদ জানিও কমেন্টের মাধ্যমে। তা চলো, এইটুকু তো, এই কমেন্টটুকু পেলেও ওদের আশা করছি ভালো লাগবে। তা চলো, আর কিছু বলার নেই, আবার আগামীকাল ফিরে আসছি। টাটা।